নমস্কার বন্ধুরা, আজ ২ ডিসেম্বর 2025 মঙ্গলবার। মাত্র 3 মিনিটের মধ্যে ত্রিপুরার 25টি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak Tripura চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নিই ত্রিপুরার জেলাভিত্তিক 25টি তাজা খবর ননস্টপ, সুপারফাস্ট। 2022 সালের ত্রিপুরার এসটিজিটি পরীক্ষার ফলাফল এখনও বের হয়নি বলে সাধারণ বেকারত্বে দিশেহারা যুবকরা দুশ্চিন্তায় ভুগছে। ত্রিপুরায় তৃণমূলের পার্টি অফিসে হামলার পর তৃণমূল নেতারা রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন এবং পুলিশে অভিযোগ দায়ের করলেন। বিজেপির শাসনকালে ত্রিপুরায় দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছেছে, যুব কংগ্রেস সাধারণ সম্পাদক হরগুরু সিং তা উল্লেখ করেন। তাওয়াং জেলা পঞ্চায়েত নির্বাচনে পিপিএ অভিযোগ করেছে বিজেপির বিরুদ্ধে বাধ্যতামূলক ও অবৈধ প্রচারণার, প্রার্থীদের ওপর চাপে থাকা নিয়ে উদ্বেগ বাড়ছে। খুমুলুঙে তিপ্রা মথা ও বিজেপির মধ্যে রাজনৈতিক সংঘাত উগ্র আকার ধারণ করেছে, প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যস্ত। ভোটার তালিকা সংশোধন ও নিরাপদ নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশন ত্রিপুরায় বিশেষ নজর দিয়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা উন্নয়ন কাজে নতুন বাজেট ঘোষণা করতে চলেছেন, যা রাজ্যের উন্নয়ন গতিকে বাড়িয়ে দেবে। ত্রিপুরার কৃষি ও পর্যটন খাতের উন্নয়নে নতুন প্রকল্প চালু হয়েছে, সরকারের নীতি ও কর্মসূচি ব্যাপক আলোচনায়। ককবরক ভাষার উন্নয়ন ও স্কুল পর্যায়ে শিক্ষার প্রসারে রাজ্যের উদ্যোগ বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরার নারী রাজনীতিবিদদের চর্চা ও অংশগ্রহণ বাড়ানোর জন্য বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। রাজনৈতিক সহিংসতা রোধে প্রশাসন ও শাসক দলের মধ্যে সমন্বয় বাড়ছে, শান্তিপূর্ণ আগাম নির্বাচনের প্রস্তুতি চলছে। ত্রিপুরায় যুব সমাজের মধ্যে কর্মসংস্থান বাড়ানোর নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। ত্রিপুরার স্থানীয় দলগুলোর মধ্যে নতুন জোট গঠন নিয়ে জোর আলোচনা শুরু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজনীতির উত্তেজনা বেড়ে যাওয়ায় প্রশাসন সতর্ক অবস্থানে আছে। বিভিন্ন জেলায় প্রশাসন ভোট সংক্রান্ত প্রস্তুতি ত্বরান্বিত করছে। ত্রিপুরার অর্থনীতির উন্নয়নে সরকার শক্তি ও সংস্থান বৃদ্ধি করতে উদ্যোগী। দেশের নানা রাজনৈতিক দল ত্রিপুরায় নিজেদের অবস্থান শক্ত করতে ব্যাপক প্রচার শুরু করেছে। ত্রিপুরার শিক্ষা ও স্বাস্থ্য খাতে নতুন নীতিমালা প্রণয়ন করা হয়েছে।
বামপন্থী দলগুলোর মধ্যে পুনর্গঠন ও কর্মসূচি নিয়ে আলোচনা তীব্র হচ্ছে। ত্রিপুরার বিভিন্ন উপজাতি সংগঠন রাজনীতিতে আরও সক্রিয় ভূমিকা নিচ্ছে। ত্রিপুরার উত্তর অংশে অবকাঠামো উন্নয়নে কেন্দ্র এবং রাজ্য সরকারের সহযোগিতা বৃদ্ধি পাচ্ছে। মুখ্যমন্ত্রী মানিক সাহার কেন্দ্রীয় নেতাদের সঙ্গে রাজ্যের উন্নয়ন বিষয়ে আলোচনার হালনাগাদ দেন। রাজ্যের স্বাস্থ্যের উন্নয়নে চলমান প্রকল্পে নতুন প্রযুক্তি ব্যবহার বৃদ্ধি পাচ্ছে। ত্রিপুরায় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠার প্রচেষ্টা তীব্র হচ্ছে। ত্রিপুরার নিরাপত্তা বাড়াতে নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পরিবেশ সংরক্ষণ ও টেকসই উন্নয়নকে গুরুত্ব দিতে নতুন আইন প্রণয়ন হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না।